ক্লাস 11 সেমিস্টার 1-এর সমস্ত ছাত্রছাত্রীদের You Or Exam চ্যানেলে স্বাগতম। আজ আমরা বৈদিক সাহিত্য থেকে আলোচনা করব। তোমাদের সিলেবাসে ঋগ্বেদ ও সামবেদ এই দুটো অংশ আছে। এখান থেকে 4টা এমসিকিউ প্রশ্ন আসবে 4 নম্বরের। এখানে সামবেদের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। চলো শুরু করি। প্রথম দেখো, সাম শব্দের অর্থ কী? সাম শব্দের অর্থ হলো গান। গানযুক্ত বেদ হলো সামবেদ। সামবেদের তিনটি শাখা, কৌথুমী, জৈমিনীয় ও রামায়ণীয়। সামবেদের পুরোহিত হলেন উদ্গাতা। এরপরে দেখো, সামবেদের অন্য নাম বা নামান্তর হলো গানবেদ বা উদ্গাত্রবেদ। সামবেদের মুখ্য দেবতা সূর্য। সামবেদের 8টি ব্রাহ্মণ আছে। কি কি? পঞ্চবিংশ ব্রাহ্মণ, ষড়বিংশ ব্রাহ্মণ, সামবিধান, আর্ষেয়, দৈবত, ছান্দোগ্য, সংহিতোপনিষদ, বংশব্রাহ্মণ। এই 8টা ব্রাহ্মণ অবশ্যই তোমরা মনে রাখবে। এগুলোর মধ্যে থেকেই কিন্তু পরীক্ষাতে 4 নম্বরের প্রশ্ন থাকবে। এরপরে সামবেদের আরণ্যক হলো একটি, ছান্দোগ্য আরণ্যক। সামবেদের উপনিষদ দুটি, ছান্দোগ্যোপনিষদ, কেনোপনিষদ। 10 নম্বর দেখো, বেদে পদপাঠ 11 প্রকার। প্রকৃতিপাঠ 3টি, সংহিতা, পদ ও ক্রম। বিকৃতিপাঠ 8টি। সামবেদের দুটি ভাগ, আর্চিক ও গান। আর্চিকের দুটি অংশ, পূর্বার্চিক ও উত্তরার্চিক। সামগান 5টি ভাগে বিভক্ত, হিংকার, প্রস্তাব, উদ্গীত, প্রতিহার ও নিধান। সামবেদের প্রামাণ্য ভাষ্যকার সায়নাচার্য এবং সামবেদের প্রাচীন ভাষ্যকার হলেন মাধব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো।